বিষয়টা যে কার নেতৃত্বে রামনগর বিধানসভা চলবে সেটা বলার ধৃষ্টতা আমার নেই। জননেত্রী, দেশনেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যাকে রামনগর বিধানসভার প্রার্থী করবেন সেটা আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে। কে কি বলেছে না বলেছে, কার নেতৃত্বে রামনগর বিধানসভা চলবে সেটা আমরা রামনগর থেকে বলতে পারি না। সেটা একমাত্র ঠিক করবেন, একমাত্র ঠিক করার যার অধিকার রয়েছে আমাদের দেশনেত্রী, জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি।
বলছি, আজকে প্রেস মিট থেকে দাবি করা হচ্ছে যে দলের একাংশ নেতৃত্ব বিজেপির সঙ্গে আতাতে যুক্ত রয়েছে।
কে কি দাবি করেছে আমি জানি না, যিনারাই বলেছেন উনারাই হয়তো যুক্ত আছেন। তাছাড়া আপনারা তো দেখেছেন 2024-এ লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আজকে যারা বড় বড় কথা বলছেন, সেই 2000 লোকসভা নির্বাচন তাদের ভূমিকা কী ছিল বা কতটুকু ছিল সেটা আপনারা জানেন, রামনগরের প্রত্যেকেও জানেন, সেটা জেলাও জানে, দলও জানে। তাই কে কী বলেছে, কার সঙ্গে কার যুক্ত আছে সেটা আমি বলতে পারবো না। হয়তো যিনারা বলছেন তিনাদের সঙ্গে হয়তো যুক্ত রয়েছে, তাই তারা ওনারা বলছেন, অন্যের নামে দোষটা পাচ্ছেন।
বলছি, ভূমিপুত্র নিয়ে কোনো যায় আসে না, তারা এমনটা বলছে।
বিষয়টা হচ্ছে রামনগরের মানুষ আমরা, রামনগরে আমাদের জন্ম, তাই রামনগরের সুবিধার্থে, রামনগরের স্বার্থে আমাদের যেটা মূলত দাবি যে 2026-এ বিধানসভা নির্বাচনে যাতে রামনগরের কোনো মানুষ যাতে বিধানসভায় যাতে প্রার্থী হয়, যাতে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল প্রতীকে যাতে প্রতিদ্বন্দ্বিতা করে, এটা হচ্ছে আমাদের দাবি। তার কারণটা হচ্ছে যেটা রামনগরে অনেক এডুকেটেড, অনেক ওয়েল এডুকেটেড মানুষ রয়েছে, যাদের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যারা বিধানসভায় প্রার্থী হতে পারে। সেই জায়গায় রামনগরের মানুষ যেখানে রয়েছে, তাহলে আমরা বহিরাগতের কাছে আমরা মাথা নত করবো কেন? সেই হিসাবে আমাদের দাবি 2026-এ বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের দাবি, আবেদন, যাতে 2026-এ বিধানসভা নির্বাচনে রামনগর থেকে তাকে যাতে প্রার্থী করানো যায়, সেই আবেদন আমরা রাখছি আগামী দিন।